আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের বিরাশি নম্বর পৃষ্ঠার একক কাজটি আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের বিরাশি নম্বর পৃষ্ঠারে যে একক কাজটি দেওয়া আছে, এখানে বলা হয়েছে তোমার জানা বিভিন্ন ধরনের আর্থিক কাজগুলো ছক পাঁচ দশমিক একে উল্লেখ করো। শিক্ষার্থীরা, এটি হচ্ছে পাঁচ দশমিক এক ছক। এখানে তোমার জানা বিভিন্ন আর্থিক কাজগুলো লিখতে হবে। এই ছকের নাম হচ্ছে বিভিন্ন ধরনের আর্থিক কাজ। তোমার জানা মতে যেগুলো আর্থিক কাজ আছে সেই কাজগুলো এখানে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এখানে দেওয়া আছে আয় সংক্রান্ত আর্থিক কাজ, এরপর ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ, সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ এবং বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজ। এই যে এখানে চার ধরনের আর্থিক কাজ দেওয়া আছে, এই কাজগুলো এখন আমি তোমাদের বুঝিয়ে দেব। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এইভাবে ছকটি তৈরি করে নিবে। প্রথমেই রাখবে আর্থিক কাজ। বইয়ে প্রথমেই যেটি দেওয়া ছিল আয় সংক্রান্ত আর্থিক কাজ, এখানে আয় সংক্রান্ত আর্থিক কাজগুলো দেওয়া আছে। আয় সংক্রান্ত আর্থিক কাজগুলো হচ্ছে চাকরির বেতন পাওয়া। চাকরির বেতন পাই, সেটা কিন্তু আয়ের তালিকায় রাখা হয়। এরপর ব্যবসা প্রতিষ্ঠান থেকে লাভাংশ পাওয়া, ব্যবসা প্রতিষ্ঠানে যে লাভ আসে সেটাও আয় সংক্রান্ত। এরপর ব্যাংকে গচ্ছিত আমানত থেকে মুনাফা লাভ করা, ব্যাংকে যখন আমরা আমানত রাখি সেখান থেকে লাভ কিছু টাকা পাই বা লাভ কিছু অর্থ পাই, সেটাও আয় সংক্রান্ত। এরপর পারিবারিক ক্ষেত থেকে ফসল বিক্রি, পারিবারিক পুকুর থেকে মাছ বিক্রি, পারিবারিক খামার থেকে হাঁস মুরগি বিক্রি, হাঁস মুরগির ডিম বিক্রি, এই যে যত ধরনের বিক্রি আছে এই বিক্রিগুলো থেকে কিন্তু আয় হয়। ঠিক আছে, এগুলো হচ্ছে আয় সংক্রান্তি আর্থিক কাজ। এরপর আছে ব্যয় সংক্রান্ত আর্থিক কাজ, খাবার ক্রয় করা। শিক্ষার্থীরা, যখন খাবার ক্রয় করি তখন কিন্তু আমরা আয় করি না, ব্যয় করি। খাবার ক্রয় করলে আমরা টাকা সেই বিক্রেতাকে দিয়ে দিই, সেখানে আমাদের ব্যয় হয়। আসবাবপত্র ক্রয় করা, বাসা ভাড়া প্রদান করা, আমরা যখন মালিককে বাসা ভাড়া দেই তখন কিন্তু আমাদের এখান থেকে টাকা চলে যায়, অর্থাৎ ব্যয় হয়। যানবাহনের ভাড়া প্রদান করা, স্কুল কলেজের বেতন পরিশোধ করা, চিকিৎসার জন্য ঔষধ ক্রয় করা। শিক্ষার্থীরা মনে রাখবে, বিক্রিগুলো হচ্ছে আয় সংক্রান্তি, আর যেগুলো ক্রয় করি ক্রয় সংক্রান্তি সকল কাজে হচ্ছে ব্যয় সংক্রান্তি।
এরপরে সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ, ব্যাংকে টাকা সঞ্চয় করা, বীমার মাধ্যমে অর্থ সঞ্চয় করা। এই ব্যাংকে এবং বীমায় যে আমরা অর্থ জমা রাখি সেটাই হচ্ছে সঞ্চয় সংক্রান্ত আর্থিক কাজ। এরপর আছে বিনিয়োগ সংক্রান্ত আর্থিক কাজ, ব্যবসায় অর্থ বিনিয়োগ করা, ব্যাংকে মুনাফার উদ্দেশ্যে অর্থ আমানত রাখা। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে অষ্টআশি নম্বর পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে, দলগত কাজ। পরবর্তী ক্লাসে আমি এই দলগত কাজটি আলোচনা করব।